হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইম। তো ফ্রেন্ডস, আজকে সূর্যকন্যা শপ থেকে আপনাদের বিশাল ডিসকাউন্ট প্রাইসে কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ির কালেকশন দেখাবো মাত্র 1000 টাকা রেঞ্জে। 1000 টাকা কিন্তু আপনারা একটা সুতি শাড়ি পাবেন না, কিন্তু এখানে আপনি 1000 টাকা রেঞ্জে কাতান শাড়ি পাবেন। খুব সফট কালার, সফটের মধ্যে আর পাড়া চলে, এই যে দেখুন পাড়া চলের উপরে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর কিন্তু কালেকশনগুলো। এটা আসবে আঁচলটা দেখুন অনেক সুন্দর, আর ফুল বডিটা আসবে এটা,
না ইয়ার আছে টাকা, কি নাম আকাশের টাকা আছে?
ফুল বডিটা কিন্তু এটা আসবে মাত্র 1000।
আমার কেউ টাকা না, আমার বাপের কেউ টাকা না।
তো ফ্রেন্ডস, এটা হলো জাম কালারের মধ্যে আছে, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু। এটা হলো পাটটা, পাটটা কিন্তু জরির কাজ করা আছে, খুব সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা ফুল বডিটা এভাবে প্লেনে যাবে, অনেক সুন্দর। এটা আসবে আঁচলটা, আর ফুল বডিটা আসবে এটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 1000। তো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম থিং, শুধু কালারটা একটু আলাদা। তো এটার প্রাইস পড়বে মাত্র 1000। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু চওড়া পাড়ের মধ্যে যাবে, অনেক নাইস কিন্তু একটা কালেকশন। তো দেখুন এই শাড়িটা, সেটা একটু ধরো উঁচু করে ধরো, এই যে উপরের পাটটা কিন্তু সেম থিংসে যাবে, অল ওভার প্লেনে যাবে, খুব সুন্দর প্লেন বডিতে যাবে। আর এটা আসবে আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
কে লেগা?
দেখুন অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা, তো প্রাইস পড়বে মাত্র 1000।
এটা লেগা
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটা কিন্তু টেম্পল পাড়ের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে কালো একটা পাড় আছে, একটা পাড় আছে, একটা টেম্পল পাড় আছে। তো এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা। খুবই সুন্দর কিন্তু শাড়িটা। আর আঁচলটা আসবে এটা, আঁচলটা আসবে এটা, আর ফুল বডিটা কিন্তু প্লেন আসবে, মাত্র 1000। ফ্রেন্ডস, এটা কিন্তু একটা চওড়া পাড়ের মধ্যে যাবে, চওড়া পাড় আর বডিটা প্লেনে। তো এটার প্রাইস অনলি 1000 টাকা। দেখুন এটা কালারটা কিন্তু খুব সুইট একটি কালার, অসম্ভব সুন্দর। এটা আসবে আঁচলটা, হ্যাঁ আঁচলটা এটা আসবে, আর ফুল বডিটা এভাবে যাবে। তো পিছে একটা চওড়া পাড় আছে, তো এটার প্রাইস পড়বে অনলি 1000। এটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ব্লু কালার মধ্যে আছে, পাড়টা অনেক নাইস। তো এটা আসবে গোল্ডেন কালার, অনেক সুন্দর।
এটা দুটা করে করে দিই টাইম সেমওয়ালা আছে তো দুইটা
তো এটা আসবে ফুল বডিটা আমি একটু দেখাই, এটা কিন্তু অন্যরকম দেখুন।
সেম না এটা?
এটা আসবে পাড়টা ব্লু কালার, একটা পাড় আসবে, একটা পাড় উপর মাঝখানে ফিরোজা কালার, উপর পাড়টা দেখা একটু আকাশ, উপরের পাড়টা আসবে এটা, এটাও তিন শেডে আছে। এটা আসবে আম বডিটা, এটা অনেক সুন্দর, এটা একটা স্টাইলিশ মানে ক্যাটালগ কাতান। এটার প্রাইস পড়বে 1000। এগুলো প্রত্যেকটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকায়, খুবই সুন্দর।
ওয়াও, কত সুন্দর শাড়ি,
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা, একদম রিয়েল জরির কাজ করা, ফুল অল ওভার বডি যেভাবে কাজ করা যাবে, গর্জিয়াস।
কাগজটা বাইর করে অসম্ভব সুন্দর।
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
চিন্তা
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু একদম অন্যরকম স্টাইলিশ, অন্যরকম সুন্দর শাড়িটা, খুব সুন্দর। এই যে দেখুন, একটা পার যাবে, একটা পার, একটা পার। এই শাড়িটা একটু খুলে দেখেন, না দেখালে কিন্তু বুঝবেন না। তো আপনারা কিন্তু এই শাড়িটা হলুদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। দেখুন এই যে এটা ধরো, এই শাড়িটা ধরো, অসম্ভব নাইস। এটা হলো নিচের পাটটা, হ্যাঁ এটা আসবে, এটা খুব সুন্দর কিন্তু শাড়িটা।
অসম্ভব সুন্দর।
এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা, মাত্র 1000। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এই শাড়িটা অনেক নাইস একটি কালেকশন। তো অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু শপে আসলেও পাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হলো সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটি হলো 01766732882। আর বলে দিচ্ছি 01766732882। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।